নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য দারুণ একটা পিঠের রেসিপি নিয়ে আমি চলে এসেছি। সুজি দিয়ে এই রকম নরম তুলতুলে রসালো পুলি পিঠে আপনারা বাড়িতে খুব সহজেই বানাতে পারবেন। হঠাৎ করে যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলেও আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে এই রকম সুস্বাদু রেসিপি বাড়িতে বানানো যায়, যেটা খেতে অত্যন্ত টেস্টি হয় আর বানানোও কিন্তু ভীষণ সহজ। তাহলে চলুন দারুণ স্বাদের ভাজা রসালো সুজির রসপুলি পিঠে রেসিপিটি দেখে নেওয়া যাক। আপনাদের কাছে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটি দেখার জন্য, আর ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে আমি এই রসপুলি পিঠে বানাবার জন্য একটা পুর রেডি করে নেব। তার জন্য একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে আমি প্রথমে 2 কাপ নারকেল কোড়া নিয়ে নিলাম। এখানে একটা গোটা নারকেল আমি কুড়িয়ে নিয়েছিলাম, সেই গোটা নারকেলটা নিয়ে নিলাম। তার মধ্যে দেব আমি 200 গ্রাম গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে আখের গুড় দিলাম, আপনারা চাইলে নতুন গুঁড়ও দিতে পারেন। এবারে গুড়টাকে নারকেলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব, তারপরে হাত দিয়ে মেখে মিশিয়ে নেব। খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি গ্যাসের ওপরে বসিয়ে দেব। গ্যাসের ওপরে বসিয়ে এই নারকেল আর গুড়টাকে খুব ভালোভাবে একটু রেডি করে নেব, রান্না করে নেব। পুরটাকে রেডি করে নিতে হবে। খুব বেশি পাকের দরকার নেই এখানে, একটু সামান্য চিটচিটে ভাব এলেই, যেমন নারকেল নাড়ুতে পাকের দরকার হয় তেমন পাকের দরকার নেই, সামান্য একটু চিটচিটে ভাব চলে এলেই এটাকে নামিয়ে নিতে হবে। দেখুন অনেকক্ষণ নাড়াচাড়া করার পর আমার পুরটা রেডি হয়ে গেছে। এবারে এই পুরটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে একটা বাটিতে সার্ভ করে দেব, দিয়ে একটু ঠান্ডা করে নেব। পুলি পিঠে বানানোর জন্য পুরটা কিন্তু ঠান্ডা করেই পুলির মধ্যে দিতে হবে, তাই এই নারকেলের পুরটাকে আমি প্রথমে ঠান্ডা করে নেব। ততক্ষণে আমি চলে যাব গ্যাসের ওপরে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে প্রথমে নিয়ে নেব আমি হাফ কাপ সুজি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এই সুজিটাকে একটু ভেজে নেব। সুজিটা এমনভাবে ভাজতে হবে যাতে সুজিটার কাঁচা গন্ধও না থাকে, আবার সুজিটা একটু সাদা সাদাই থাকে, মানে কোনো রকম লালচে কালার না আসে। দেখুন আমি 3-4 মিনিট ধরে সুজিটাকে ভেজে নিয়েছি। এইবারে আমি এখানে দিয়ে দেব 1 কাপ গুড় তরল দুধ। আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, তার জন্য 1 কাপ তরল দুধ নিয়ে নিলাম, লিকুইড দুধ। হাফ কাপ সুজির জন্য আপনাদের 1 কাপ দুধ নিতে হবে। সুজির যতটা নেবেন তার ডবল কিন্তু দুধটা নিতে হবে। সুজির আর দুধটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেছি। এবারে এখানে আমি দিয়ে দেব 4 চা চামচ ময়দা।
বন্ধুরা, এই ময়দাটা দিলে পুলি পিঠে যখন তৈরি করব তখন এর বাইন্ডিংটা খুব ভালো আসবে, তাই ময়দাটা কিন্তু একটু দেওয়ার চেষ্টা করবেন। ময়দাটা দিয়ে আবার সুজির সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় লোতে রেখেই কিন্তু সব কিছু মেশাবেন। গ্যাসের ফ্লেম লোতে রেখে দেখুন আমি 3-4 মিনিট ধরে নাড়াচাড়া করে ময়দাটা সুজিটা বেশ ভালোভাবে মিশিয়ে একটা ডো মতো তৈরি করে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিলাম আমি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নেব। ঘিটা দিয়ে আমি প্রায় 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে মিশিয়ে নিয়ে একটা সফট do তৈরি করে নিয়েছি। দেখুন ঠিক ডোটা এইরকমভাবে তৈরি করে নিতে হবে। যতক্ষণ না কড়ার গা ছেড়ে দেবে ততক্ষণ বুঝবেন ডোটা রেডি হয়নি। দেখুন ডোটা কড়ার গা ছেড়ে দিতে আরম্ভ করেছে, ডোটা আমার রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার এই ডোটাকে স্প্যাচুলা দিয়ে একটু এরকম সমান সমান করে দেবে, একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা করা যাবে না, হাতটা দেওয়া যায় এমন একটু ঠান্ডা করে নিতে হবে, মানে অল্প অল্প গরম থাকবে সেরকম ঠান্ডা করে নিতে হবে। এবারে এখানে আমি দিয়ে দেবো 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে এই ডোটাকে খুব ভালোভাবে, সুজির ডোটাকে খুব ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। ঠিক আটা বা ময়দা যেমন আমরা মাখি, দেখুন আমি এই ডোটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ঠিক দেখুন কতটা সফট, কতটা নরম আছে, এইরকমভাবে ডোটাকে মেখে নিতে হবে। এবার এই ডোটা থেকে আমি 4টে বড় বড় সাইজের লেচি করে নিয়েছি। এবারে এই লেচিগুলোকে আমি বেলে নেব। তার জন্য একটা বেলন আর চাকি নিয়ে নিয়েছি, তাতে আমি একটা লেচি নিয়ে নিলাম। এবার লেচিটাকে একটু গোল করে সমান করে নেব। চাকির মধ্যে সমান করে নিয়ে একটু করে ময়দা ছড়িয়ে ছড়িয়ে আমি এটাকে রুটির মতো করে বেলে নেব। বন্ধুরা, এই সময় আপনারা ময়দাটা দিয়ে এইভাবে বেলবেন, আর রুটির মতো অত পাতলা করার দরকার নেই, আবার খুব বেশি মোটা করারও দরকার নেই, আর গোল না হলেও চলবে। দেখুন আমি ঠিক যেভাবে বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসটাকে বসিয়ে বসিয়ে এইভাবে লুচির মতো করে আমি ডোটা থেকে কেটে নেব। ঠিক এরকম ছোট ছোট লুচির মতো করে কেটে নেব, যাতে পুলি পিঠাগুলো দেখতে সুন্দর হয় আর সবকটা পুলি পিঠে একই সাইজের হয়। দেখুন আমি ঠিক যেভাবে বেলে নিয়েছি। এবার বাকি অংশটুকু আবার আমি তুলে নেব, তুলে নিয়ে আবার এটাকে আমি বেলে নেব। এইভাবে আমি এরকম ছোট ছোট লুচির মতো করে এই সুজির ডোটা থেকে লুচিগুলো করে নেব। প্রথমে সুজির লুচিগুলো করে নেব। আর যে থালাইতে রাখবো সেই থালাইতে আমি একটু ময়দা ছড়িয়ে নিয়েছি, যাতে তোলার সময় কোনো অসুবিধে না হয়। তাই ময়দা ছড়িয়ে নিয়ে আমি এই সুজির লুচিগুলো এই থালাতে তুলে দিলাম, এই প্লেটে তুলে দিলাম। আবার একটা ডো নিয়ে নেব, ডো নিয়ে এরকমভাবে বেলে নিয়ে নেব, নিয়ে এইভাবে 4টে ডো আমি বেলে নেব। এরকম ঠিক বড় করে একটু বেলে নিতে হবে, আর খুব বেশি পাতলা করবেন না, রুটির মতো যতটা পাতলা ততটা করবেন না, একটু রুটির থেকে একটু মোটা হবে, আবার খুব বেশিও যেন মোটা না হয়। ঠিক আমি যেরকম করছি এরকম রাখতে হবে। এবারে আবার গ্লাস বা বাটি দিয়েও আপনারা এটাকে ছোট ছোট করে কেটে নিতে পারেন। আমি গ্লাস দিয়ে কেটে নিচ্ছি, এরকম ছোট লুচির মতো করে কেটে নিয়ে ওপরে একটু করে ময়দা ছড়িয়ে দিচ্ছি যাতে একটার সঙ্গে একটা না লেগে যায়। আর বাকি অংশটা আবার তুলে নিচ্ছি, নিয়ে আবার সেটাকে বেলে নিয়ে এরকম লুচিগুলো, সুজির লুচিগুলো প্রথমে আমি করে নিচ্ছি। দেখুন আমার সমস্ত সুজিটা থেকে চারটে ডো থেকে চারটে লেচি থেকে আমার সমস্ত লুচিগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এতগুলো সুজির লুচি তৈরি হয়েছে। এবারে আমি এই পুলি পিঠেগুলো গড়ে নেব। একটা করে লুচি হাতে এরম করে নেব। এবারে পুলির থেকে অল্প করে নারকেলের এই পুরটা নেব, নিয়ে এরম হাত দিয়ে অল্প করে লম্বা লম্বা করে দেব, ঠিক যেভাবে দিচ্ছি দিয়ে ধারটাকে এইভাবে মুড়ে দেব। বন্ধুরা, মোড়ার সময় কিন্তু একদম ভালো করে মুড়তে হবে যাতে একটু ফাঁক না থাকে, কারণ যখন আমি এই পুলিগুলো ভাজবো যাতে পুরটা না বাইরে বেরিয়ে যায়। ঠিক এইভাবে পুলিগুলো গড়ে নিতে হবে, একদম সোজা, খুব সহজ। এরকম একটা করে লুচি হাতে নিয়ে নেব, নিয়ে অল্প অল্প করে পুর নেব, নিয়ে পুরটাকে একটু হাতে লম্বা করে নিয়ে নেব, হাতের সাহায্যে লম্বা করে নিয়ে পুরটা এর মধ্যে লেচির মধ্যে ভরে এইভাবে মুড়ে দেব। এখানে চাইলে আপনারা একটু ডিজাইনও করতে পারেন, আমি সামান্য এইভাবে মুড়েই দিলাম, আমি আর ডিজাইন করলাম না। দেখুন ঠিক একটা একটা করে পুলি আমি এইভাবে গড়ে নিচ্ছি। আবারও একটা দেখিয়ে দিচ্ছি। একটা লুচি হাতে নিচ্ছি, নিয়ে অল্প করে পুর নিচ্ছি, নিয়ে ভরে দু সাইডটা এইভাবে একটু চেপে চেপে দিচ্ছি। ঠিক এইভাবে করে নিতে হবে। এটা একদম বানানো সহজ, খুব বেশি কঠিন কাজ না, খুব সহজেই কিন্তু এগুলো বানিয়ে নেওয়া যায়। এইভাবে সমস্ত পুলিগুলো আমি তৈরি করে নিচ্ছি প্রথমে। ঠিক এইভাবে একটা করে লুচি নিচ্ছি, নিয়ে আর এইভাবে যদি গ্লাসে কেটে নেন তাহলে প্রত্যেকটা পুলি পিঠে কিন্তু একই সাইজের হবে, যেমন দেখতেও ভালো লাগবে পুলি পিঠেগুলো আর খেতেও ভালো লাগবে। ঠিক এইভাবে নিয়ে আমি নারকেলের পুর অল্প অল্প করে দিচ্ছি, খুব বেশি আবার পুর দেবেন না, খুব বেশি পুর দিলে কিন্তু পুরটা বাইরে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে। দেখুন সমস্ত পুলি পিঠেগুলোর মধ্যে আমার পুরটা ভরে নেওয়া হয়ে গেছে, পুলি পিঠেগুলো গড়ে নেওয়া হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। সুজি দিয়ে যে এইরকম পুলি পিঠে তৈরি হয় অবাক হয়ে যাবেন, না বানালে আপনারা বুঝতে পারবেন না যে কতটা সুন্দর হয় সুজি দিয়ে পুলি পিঠা। এবারে আমি একটা চিনি শিরা তৈরি করে নেব। তার জন্য গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম। আর যে বাটি মেপে চিনিটা দেবেন সেই বাটি মেপেই কিন্তু জলটা দিতে হবে। আমি এখানে এক বাটি চিনি নিয়েছি, তার জন্য এখানে আমি দেব 2 বাটি জল। আর এই চিনির শিরাটা তৈরি করার জন্য কোনো তারের দরকার হবে না, হালকা একটু চিটচিটে একটা রসের মতো তৈরি হলেই হবে। দেখুন 2 বাটি জল নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এটাকে একটু হালকা নাড়াচাড়া করে নেব। প্রথমে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি 4টে এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব। এলাচটা দিলে একটু গন্ধটা বেশ ভালো লাগবে পুলি পিঠে, তাই এলাচটার মুখটা ফাটিয়ে, ছোটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এবারে এটাকে নাড়াচাড়া করে চিনিটাকে সম্পূর্ণ গলিয়ে নেব। দেখুন চিনিটা গলে গেছে আর বেশ রসটাও ঘন হয়ে এসেছে, ফুটে উঠেছে। একটু 4-5 মিনিট এটাকে রান্না করে নিলেই হবে, কোনো এক তার দুতার করতে হবে না, একটু রসের মতো তৈরি করে নিলেই হবে, চিনির একটা শিরার মতো তৈরি করে নিলেই হবে। এবারে ওটাকে নামিয়ে আমি একটা জায়গায় রেখে দিয়েছি। দিয়ে গ্যাসের ওপরে আবার একটা প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যান। তাতে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে হাই হিটে গরম করে নিয়েছি। হাই হিটে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দিয়ে একটা একটা করে পুলি ছেড়ে দেব। ঠিক আমি যেমনভাবে দিচ্ছি ঠিক সম্পূর্ণ পুলিগুলো দেবেন না, অল্প অল্প করে পুলি দিয়ে এই পুলিগুলোকে ভেজে নিতে হবে। পুলিগুলো দিয়ে 1 কি 2 মিনিট রেখে দিতে হবে। এবারে দিয়ে উল্টে দিতে হবে, অপর পিঠ উল্টে দিবে। একটা লাল কালার চলে আসলেই অপর পিঠ উল্টে দিতে হবে। 1-2 মিনিট রাখতে হবে পুলিগুলো দিয়েই, তারপরে অপর পিঠ উল্টে দিয়ে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন ঠিক আমি যেমন এরকম ভেজে নিচ্ছি, কত সুন্দর কালার চলে এসেছে দেখুন পুলি পিঠেগুলো। এইভাবে একটা একটা করে দেব, আমি সমস্ত ব্যাচের পুলিগুলো এইভাবে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় মিডিয়াম টু লোতে রাখবেন। মিডিয়াম টু লোতে রেখে এই পুলিগুলোকে অল্প অল্প করে পুলি দিতে হবে, দিয়ে সমস্ত পুলিগুলোকে ভেজে নিতে হবে। পুলিগুলো দিয়ে পর একেবারে উল্টাতে যাবেন না, পুলিগুলো দিয়ে 1-2 মিনিট একটু রাখবেন। 1-2 মিনিট রেখে যেই একটা হালকা কালার চলে আসবে তখন অপর পিঠ উল্টে দেবেন। ঠিক এইভাবে দু পিঠ একটা লাল কালার চলে এলে, ভাজা ভাজা কালার চলে এলে ব্রাউন কালার তুলে নিতে হবে। ঠিক আমি যেভাবে করছি দেখুন। আর এগুলো কিন্তু শুধু শুধু খেতেও খুব সুন্দর লাগে। এই ভাজা পুলি পিঠে কিন্তু শুধু শুধু খেতে দারুণ লাগে। দেখুন আমার বেশ কয়েকটা পুলি পিঠে ভেজে নেওয়া হয়ে গেছে, আরও খানিকটা পুলি পিঠে আছে। এইভাবেই আমি সমস্ত পুলি পিঠেগুলো ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এই সময় একদম জোরে দেবেন না, মিডিয়াম টু লোতে রেখে পুলি পিঠেগুলোকে ভেজে নেবেন। বন্ধুরা, এই সুজির রসপুলি পিঠেটা খেতে এত দারুণ হয় যে আপনাদের একবার বানালে মনে হবে রোজ রোজ বানিয়ে খাই। আর যাকে খাওয়াবেন সেই দেখবেন আবার চাইবে আপনার কাছে খেতে, এত প্রশংসা করবে আপনার।
দেখুন আমার পুলিগুলো বেশ ভাজা হয়ে যাচ্ছে, এখনও কয়েকটা রয়েছে, আমি ভেজে নিয়েছি। এইভাবে সম্পূর্ণ পুলি পিঠেগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন আমার সব পুলি পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে ভেজে একটা পাত্রে তুলে নিতে হবে। এবারে এই ভাজা পুলিগুলোকে আমি যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা হালকা এখন গরম আছে, আর পুলিগুলো কিন্তু একদম গরম গরম আছে। এই গরম গরম অবস্থাতেই চিনির শিরাতে দিয়ে দিতে হবে। চিনির শিরার মধ্যে দিয়ে হালকা একটু রসের সঙ্গে মিশিয়ে দিতে হবে। চিনির শিরার সঙ্গে একটু স্প্যাচুলা দিয়ে এভাবে দু পিঠ উল্টে পাল্টে একটু মিশিয়ে দিতে হবে। ঠিক এইভাবে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে দেখুন আমি রসের সঙ্গে মিশিয়ে দিয়েছি চিনির শিরার সঙ্গে। এবারে এটাকে একটা ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট এটাকে আমি রসের মধ্যে রেখে দেব। এইভাবে 15 থেকে 20 মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেল আমার সুজির ভাজা রসপুলি পিঠে। আমি একটা প্লেটে এইভাবে সার্ভ করে দিয়েছি। বন্ধুরা, এই সুজির ভাজা রসপুলি পিঠে খেতে এত দারুণ হয়, এত লোভনীয় হয় যে আপনারা খেয়ে আবার বানাতে থাকবেন, রোজ রোজ বানাতে ইচ্ছা করবে, এত সুন্দর খেতে হয়। আপনারা একবার বাড়িতে বানান, না বানালে বুঝতে পারবেন না এটা কতটা সুন্দর হয়। আর এত নরম তুলতুলে হয় যে রসে ভরা হয়, নরম তুলতুলে রসে ভরা, এত রসালো সুন্দর খেতে হয় এই সুজির রস ভরা পুর ভরা পুলি পিঠেটা। আপনারা বাড়িতে বানান, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। আমি একটা কেটে দেখাচ্ছি, কত সুন্দর দেখুন পুরে ঠাসা রসপুলি পিঠা আমার একদম তৈরি হয়ে গেছে। আপনারাও এইভাবে সুজি দিয়ে সুজির রসপুলি পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর আপনারা যদি এইভাবে সুজির রসপুলি পিঠে বানান তো খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না। আবারও ফিরে আসবো পরবর্তী এইরকমই একটা সহজ রেসিপি নিয়ে। আপনারাও বাড়িতে বানাবেন। যদি বাড়িতে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাবেন যে আপনাদের রসপুলি পিঠাগুলো, সুজির রসপুলি পিঠাগুলো কেমন তৈরি হলো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটি রেসিপিতে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।